Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to this channel Lima's Journey. তো বন্ধুরা, আজ আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা ভিডিওটি দেখার শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং আশা করছি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। আর এই শীতের মৌসুমে সবার কাছেই এই ভিডিওটি অনেক ভালো লাগবে। শীতের মৌসুমে ভর্তা ভাত কিন্তু দারুণ লাগে, আমার কাছে তো অনেক ভালো লাগে এবং আমার বাসার সবাই অনেক পছন্দ করে আমার হাতের ভর্তা। তো আজ ভাবলাম আজ আমি কি ভর্তা করলাম এবং কিভাবে করলাম এবং একই মশলা দিয়ে কিভাবে তিন রকমের ভর্তা করলাম সেটাই আজকে ভিডিওতে আপনাদের মাঝে শেয়ার করতে নিয়ে চলে এসেছি। তো সবাই আশা রাখি ভর্তা ভাত সবার কাছেই ভালো লাগবে এবং ভর্তাগুলো সবার অনেক পছন্দ হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস দিতে ভুলবেন না। একই সাথে আমি কি কি ভর্তা বানালাম সেটাই এখন বলছি। আমি আজকে সবুজ শাকের ভর্তা করেছি। আমি তিন পিস মাছ দিয়ে ভর্তা করেছি, মাত্র তিন পিস মাছ। হ্যাঁ বন্ধুরা, আমি এখানে এক মুঠো সবুজ শাক ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে আমি চুলায় বসিয়ে দিয়েছি গরম পানিতে এবং এটা জাল হচ্ছে। তো এই তো শাকটা ভাপিয়ে নিলাম এবং শাকটা সিদ্ধ হয়ে গিয়েছে। একটা ঝাঁঝরিতে আমি ঢেলে পানিটা ঝরিয়ে নিলাম। এবার একটা কড়াই চুলায় দিয়ে আমি তেল দিয়ে দিলাম। এখানে তেলটা একটু গরম হলেই আমি আগে থেকে করে রাখা রসুন, গোটা রসুনগুলো দিয়ে দিয়েছি এবং রসুনটা একটু ভেজে নেব। রসুনটা ভাজা হলে আমি এখানে প্রায় আট দশটা শুকনা মরিচ ও সাত আটটা কাঁচা মরিচ আমি রসুনের সাথে দিয়ে দিলাম এবং এই রসুনের সাথেই কাঁচামরিচ ও শুকনো মরিচকে আমি ভালোভাবে ভেজে নিব। এই তো আমার রসুনটা প্রায় লাল লাল হয়ে এসেছে এবং কাঁচামরিচগুলোও গায়ের পানি টেনে গিয়েছে। এখন আমি কিছু সরিষা ও কালিজিরা দিয়ে দিব এক চামচ পরিমাণ মতো। তো এটা দিয়ে আমি ভালো করে ভাজতে থাকব। রসুন, কাঁচামরিচ, শুকনা মরিচ ও কালিজিরা, সরিষা সব একটু লাল হয়ে গেলেই আমি উঠাই নিয়েছি। এখন আমি আবার প্যানে তেল দিয়ে তেলটা একটু গরম হলে আমি শাকগুলা আবার তেলের ভিতর দিয়ে দিলাম।
বন্ধুরা, আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে তাহলে আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন, লাইক কমেন্টস দেবেন। এই তো আমরা আবার রান্নায় ফিরে এসেছি। তো এই তো আমার শাকটা ভাজা হয়ে আসছে প্রায়। বেশি কড়া করে ভাজবো না, এখানে আমি খুব হালকা করে ভেজে নিয়েছি। এখন আমি আগে থেকে ভেজে রাখা রসুন, কাঁচামরিচ, শুকনা মরিচ, কালিজিরা ও সরিষা একসাথে পাটায় দিয়ে বেটে নিচ্ছি। এই তো আমার ভর্তা বানানোর মশলা রেডি হয়ে গেল। এখন আমি যে সবুজ শাক ভেজে রাখছিলাম তেলে, ওটাকে বেটে নিব। এভাবে আমি শাকগুলো বেটে নিলাম। বেটে একটা পাত্রে উঠিয়ে এবার আমি ভর্তা করব। তো এবার আমি কাঁচা পেঁয়াজ কেটে রাখছিলাম আগে থেকে। কাঁচা পেঁয়াজের সাথে আমি যে মশলা বানিয়েছি সেটা একসাথে রসুন, কাঁচামরিচ, কালিজিরা, সরিষা সব কিছু একসাথে বেটে রেখেছি, সেইগুলো একসাথে মিশিয়ে আমি সুন্দর করে শাকের সাথে এখনই মাখিয়ে ফেলবো এবং এর ভিতর একটু সরিষার তেল দেব, দিয়ে আমি ভর্তাটা মাখিয়ে ফেললাম। তো বন্ধুরা, এভাবে সবুজ শাক ভর্তা কে কে খেয়েছেন অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। এবং শাক ভর্তাটা অনেক লোভনীয় হয়েছে, দেখতেই পাচ্ছেন। আর যারা এখনও খাননি অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। তো বন্ধুরা, ভিডিওর শুরুতেই দেখতে পেরেছেন যে আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, শুকনা মরিচ সব কিছু রেডি করে রেখেছিলাম। তো এই একই মশলা দিয়ে আমি কিভাবে আরও একটি ভর্তা তৈরি করব দেখতে থাকুন। আমি এখানে তিন পিস রুই মাছের টুকরো নিয়েছি এবং এটাকে ভালোভাবে কড়া করে ভেজে নিয়েছি। এখন আমি মাছগুলোর কাঁটা ছাড়িয়ে ফেলছি। এভাবে মাছগুলোর কাঁটা পুরাটাই আমি হাতে ছাড়িয়ে নিলাম এবং দেখতেই পাচ্ছেন কি ইয়ামি ইয়ামি লাগছে এবং কত সুন্দর লাগছে দেখতে। তো দেখলেই খেতে ইচ্ছা করে। আমার তো যেদিন ভর্তা ভাত হয় সেদিন আমি অনেক ভাত খাই। তো এই তো বন্ধুরা, আমার দুই রকমের ভর্তা রেডি হয়ে গিয়েছে। আর আমার যে বেঁচে যাওয়া রসুন, কাঁচা মরিচ ও শুকনো মরিচের বাটনা ছিল, ওটাও একটা সরিষার তেল দিয়ে ভর্তা বানিয়ে নিলাম। আল্লাহ হাফিজ।